সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন ইতিমধ্যে ঢাকার মেন পয়েন্টে শাহবাগে নোয়াখালী বিভাগের দাবিতে তারা আন্দোলন করছে। নোয়াখালী জেলার লোক আন্দোলন করছে নোয়াখালী বিভাগের দাবিতে। নোয়াখালী বিভাগের দাবিতে যদি রাস্তায় আন্দোলন করতে হয়, অবরোধ করতে হয়, মানুষকে কষ্ট দিতে হয়, তাহলে আপনারা বিভাগ করে কি করবেন? নোয়াখালী বিভাগের দাবিতে যদি আন্দোলন করতে হয়, তাহলে অন্য অন্য জেলার মানুষ কি দোষ করেছে? সবাই তো বলবে যে আমার জেলাকে বিভাগ ঘোষণা করা হোক। এই বিভাগের দাবিতে আন্দোলন করে আপনাদের লাভটা কি? আপনারা আওয়ামী লীগ সরকারের সময় কোনোদিন রাস্তায় নেমে রাস্তা অবরোধ করতে পারেন নাই। ডক্টর ইউনূসকে সরল সোজা পেয়ে, দুর্বল পেয়ে, এই প্রশাসনকে দুর্বল পেয়ে আপনারা যা খুশি তাই করবেন। এটা কি কখনো এদেশের জনগণ আপনাদের পক্ষে রায় দিবে? জনগণ যদি আপনাদের পক্ষে রায় না দেয়, তাহলে সেই আন্দোলন, সেই সংগ্রাম কখনো সফল হবে? আপনাদের কি কোনো কাজকাম নাই?